জাম্বো ভাপা পিঠা, এক পিঠায় বাজিমাত, পরিবারের সবাইকে বাজিমাত করার মতো একটা ভাপা পিঠা থাকবে, সেটাও কোনো প্রকার চালের গুঁড়া ছাড়াই দারুণ মজার এই ভাপা পিঠাটা বানিয়ে নেওয়া যাবে ঠিক 10 মিনিট যদি হাতে সময় থাকে, আর খুশি করা যাবে পরিবারের ছোট বড় সবাইকে। আর এই পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে দেখেন, দেখেই বোঝা যাচ্ছে তাই না? আর টেস্টের দিক দিয়ে অনেক টেস্টি ছিল। তো আজকে এই পিঠা রেসিপিটা খুব সহজে শেয়ার করার চেষ্টা করব। থাকছে জাম্বো ভাপা পিঠা রেসিপি। তো প্রথমে একটা বাটিতে নিয়ে নিয়েছি 1 কাপ সুজি, হাফ কাপ শুকনা চালের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং হাফ চামচের থেকে কমও বেকিং পাউডার। শুকনো উপকরণ একটা হ্যান্ড উইংস দিয়ে মিশিয়ে নিচ্ছি এই পর্যায়ে। তো মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো 2টা ডিম। তো আমি যে ডিম দুটো দিয়েছি সাইজে অনেক বড়, ছোট সাইজের ডিম যদি হয় 2টা দিবেন। তো ডিম দিয়ে দিয়ে সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে ঝোলা গুড়, যেটাকে বলে, যেহেতু ভাপা পিঠা, ভাপা পিঠার বিকল্প গুড়, মানে গুড় ছাড়া কখনোই ভাপা পিঠাটা ভাবা যায় না। আপনারা যদি গুড়টা না দিতে চান চিনি দিয়ে দিবেন, আর যার যার টেস্ট অনুযায়ী গুড় এবং চিনি অ্যাড করবেন। 3 চামচ দিয়ে দিয়েছি গুঁড়া দুধ, সামান্য পানি, যদি প্রয়োজন হয় পানি পরবর্তীতে আবার দিব, যদি না হয় আর দিব না। তো এখন সুন্দর করে হ্যান্ড উইংস দিয়ে একটু সময় নিয়ে মেশাতে হবে। দেন মিশিয়ে নেওয়া শেষ। এখন এখানে আমি দিব হচ্ছে কি একদম ইনস্ট্যান্ট কোরানো নারকেল, আর নারকেলটা একটু লম্বা লম্বা করে কুড়িয়ে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিয়ে সুন্দর করে আবারও মিশিয়ে নিচ্ছি। এরপরে 10 মিনিটের মতো আমি ঢেকে রেখে দিয়েছিলাম। 10 মিনিটের ভিতরে কিন্তু সুজিটা একদম অ্যাক্টিভ হয়ে যায়। তো 10 মিনিট পরে আমি একটা প্লেটে ঘি মেখে নিচ্ছি, আর ঘি মেখে নিয়ে এই প্লেটটায় আমি পিঠাটা বানিয়ে নেব। তো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানটা বসিয়ে দিয়ে এখন দিয়ে দিচ্ছি প্লেটটা। তো প্লেটের উপরে দিয়ে দিব হচ্ছে ওই যে ব্যাটারটা বানিয়ে নিয়েছি ওটা দিয়ে দিয়ে আবারও কিছু কোরানো নারকেল দিয়ে দিব এবং এখানে দিয়ে দেব কিছুটা কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস এখানে দিতে পারেন। তো এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ, এতে করে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও অনেকটা টেস্টি হবে। তো দিয়ে দেওয়া শেষ, এখন আমি ঢেকে দিব। আর ওই যে ছিদ্রটা ঢাকনার, এটা একটা লং দিয়ে আমি আটকে দিয়ে ঠিক 12 মিনিটের মতো অপেক্ষা করেছি। 12 মিনিট পরে পিঠা ডান। আর এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখছেন, টেস্টটা অনেক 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 ছিল, আর ভাপা পিঠার থেকেও অনেক দারুণ মজার টেস্ট ছিল। তো এখন আমি নামিয়ে নিব। আর নামিয়ে নিয়ে একটু ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি ইনস্ট্যান্টই চাকুটা দিয়ে চতুর্পাশ ছাড়িয়ে নিচ্ছি, আর মাঝখানে তো এমনিতেই ছেড়ে দিবে। যাই হোক, গরম গরমই করে নিচ্ছি। আর এখন আমি পিঠাটাকে প্লেট থেকে আলাদা করে নেব। এই যে দেখেন একদম সুন্দরভাবে উঠে আসবে।
আর এই একই পিঠায় পরিবারের সবার মন প্রাণ সব ভরে গিয়েছে। দেখেন এই পিঠাটাকে আমি আপনাদের উল্টে পাল্টে দেখাই কতটা পরিমাণ ছিদ্রযুক্ত এবং টেস্টি সেরকম একটা জাম্বু ভাপা পিঠা। তো পিঠার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা এইরকম এক পিঠায় পরিবারকে বাজিমাত করে দিবেন। আর এত এত ঝামেলারও দরকার নাই, 10 থেকে 15 মিনিটের ভিতরে আপনারা কিন্তু এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন, নো চিন্তা, একদম পরিবারের মন জয় করার মতো। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল। পরবর্তী কোনো না কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত খোদা হাফেজ অ্যান্ড বাই। আপনারা সবাই ভালো থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আর এই পিঠা রেসিপিটা একবার হলেও বানিয়ে নেবেন, খেতে কিন্তু অসাধারণ টেস্টি, আর এক পিঠায় পুরো পরিবারের কে খুশি করা যায়। তো খোদা হাফেজ অ্যান্ড বাই।